Hello everyone, welcome to our channel Foodie High-Five. জোরদার ঠান্ডা পড়ে গেছে সব জায়গাতে, I hope. তো এই ঠান্ডাতে কিন্তু আমাদের সবচেয়ে বেশি ফেভারিট যেটা, সেটা হচ্ছে কাবাব। আর কাবাব করব আজকে আমরা একদম প্রপারলি বাইরে উনুন ধরিয়ে। এটা কিন্তু ভীষণ মজা হতে চলেছে। তাহলে চলো উইদাউট এনি ফার্দার এডু আজকের ভিডিওটাকে শুরু করা যাক। কাবাব বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব চারটে গোটা গোটা পেঁয়াজ, কটা রসুন, আদা এবং কটা পাকা পাকা কাঁচা লঙ্কা, যাতে কালারটা ভালো আসে। আর নিয়ে নিয়েছি টক দই আর টমেটো। এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কিলো মতো মাংস। আর এখানে কিন্তু সব কিছু মিলিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর পেস্টটাকে কিন্তু মাংসের সাথে নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে নিলাম টক দই, আর এটাকে কিন্তু এখন ভালো করে ম্যারিনেট করে নেব। এর মধ্যে অ্যাড করলাম একটা হাফ লেবুর জুস, তার মধ্যে দিয়ে নেব কিন্তু কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর তারপরে এর মধ্যে অ্যাড করে দেব লবণ, পরিমাণ মতো নুন দিয়ে তার মধ্যে কিন্তু এবার অ্যাড করে দেব কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নেব, তার মধ্যে দেব কিন্তু কিছুটা লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো কিন্তু যে যতটা ঝাল খাবে সেই পরিমাণ মতো দিতে হবে। তার মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম কিছুটা জিরের গুঁড়ো। এবার বলে রাখি, এর মধ্যে দিলাম কিছুটা চিনি, জাস্ট টেস্টটাকে কভার করার জন্য। আর তার মধ্যে দিয়ে নিলাম বিট লবণ। আর লাস্টে দিয়ে নেব কিন্তু কিছুটা কসুরি মেথি হাতের মধ্যে গুঁড়ো করে। এর মধ্যে কিন্তু দুটো জিনিস আমি আরও অ্যাড করেছিলাম, বাট ক্যামেরাটাকে অন করতে আমি ভুলে গেছি। এখন দিচ্ছি গরম মশলা, বাট এর মধ্যেও আমি কিন্তু অ্যাড করেছিলাম সানরাইজের তন্দুরি মশলা, আর কিন্তু অ্যাড করেছিলাম সর্ষের তেল। সব কিছু দিয়ে এবার ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। আর যেটা বলার কথা, চিকেনটাকে ওভারনাইট ম্যারিনেট করে রাখলে তো খুবই ভালো হয়, বাট হাতে না টাইম থাকলেও কিন্তু মিনিমাম 2 আওয়ার্স চিকেনটাকে ভালো করে ম্যারিনেশনের জন্য ছেড়ে দিতে হবে। চিকেনটাকে ম্যারিনেশনের জন্য ছেড়ে দিয়ে এবার কিন্তু বানিয়ে নেবো গ্রিন চাটনি। গ্রিন চাটনির জন্য নিয়ে নিয়েছি কিন্তু ধনে পাতা, তার মধ্যে 2 কোয়া রসুন আর 4টে লঙ্কা ছাল অনুযায়ী। এর মধ্যে কিন্তু মিন্ট লিভসও অ্যাড করা যায়, যদিও সেটা অপশনাল, আমি দিইনি। এর মধ্যে কিন্তু দিয়ে নিয়েছি এবার টক দই, আর টক দই দিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে নিয়েছি কিছুটা গোলমরিচ আর নুন আর একটু চিনি। চিনি দিয়ে নুন দিয়ে গোলমরিচ দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে চাটনিটাকে। আর ট্রাস্ট মি, একটা দুর্ধর্ষ গ্রিন চাটনি কিন্তু একদম রেডি। এবার কিন্তু বেলা চিকেন তন্দুরি করার প্রথমেই কিন্তু গ্যাসে অনেকটা বাটার মেল্ট করে নিয়েছি ভালো করে। আর এবার দেখো বাইরে কিন্তু আমরা উনুনটাকে সাজিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা নেট, হ্যান্ডেলওয়ালা নেট, আর এখানে কিন্তু মাংসগুলোকে সাজিয়ে নেব। আর আমরা কিন্তু ভালো করে এবার এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নেব। আর যেটা মেনলি এপিট ওপিট পোড়াতে পোড়াতে কিন্তু আমাদেরকে বাটার ব্রাশ করতে হবে, তাহলে কিন্তু আমাদের চিকেনটা অনেক বেশি জুসি হবে। আর কারোর বাড়িতে যদি এরকমভাবে আগুন জ্বালিয়ে তন্দুর করার অপশান না থাকে, তারা কিন্তু গ্যাসে বা মাইক্রোওভেনেও ট্রাই করতে পারো।
খারাপ লাগে না খেতে। কিন্তু মাথায় রাখতে হবে বারে বারে কিন্তু বাটার ব্রাশ করতে হবে, তাহলে কিন্তু চিকেনটা অনেক বেশি জুসি হয়। যাই হোক, এদিকে তৈরি হয়ে গেছে আমাদের চিকেন তান্দুরি। তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর গ্রিন চাটনি, সাথে লেবু। আমাদের চিকেন তান্দুরি তো হিট। এই ঠান্ডায় তোমরাও বাড়িতে ট্রাই করো আর জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে like, share and subscribe our channel Foodie High-Five. এখনকার মতো বাই।